কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। বাংলা Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ SSC-25 শিক্ষার্থীদের জন্য ভাবসম্প্রসারণ Analysis সকল বোর্ডের জন্য নিয়ে আসছি। ক্লাসটা দেখার পরে তোমরা অলরেডি বলতে পারবে যে কোন ভাব সম্প্রসারণগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট, কেন ইম্পর্টেন্ট এবং কোনটা তোমার জন্য পড়তে হবে, পুরাতন বইয়ে কোনগুলো ছিল, বর্তমান বইয়ে কোনগুলো আছে এবং কেন এগুলো ইম্পর্টেন্ট। চলো চলো ক্লাসটা শুরু করি। এখনও ক্লাসটা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করতে বলবো না। মনে রাখবে তোমরা যত বেশি একটা ভিডিও দেখার পর কমেন্ট করো না বা তোমরা তোমাদের মতামত জানাও না, এই জিনিসটা যখন জানাবা, যত বেশি কমেন্ট করবা জানাবা, মনে রাখবা তোমাদের প্রতি আমার ইন্টারেস্ট তত বাড়বে এবং তোমাদের অ্যানালাইসিস বা তোমাদের যে কোনো একটা কমেন্ট করলে এটা কিন্তু আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি বা ভিডিও তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করি। সো অবশ্যই কমেন্ট করবা। ওকে, তাহলে চলো আমরা অ্যানালাইসিসটা শুরু করি। প্রথমেই তোমাদের বইয়ের যে আমি প্রথমে বলে রাখি, তোমাদের বইয়ে মোট 15টা ভাব সম্প্রসারণ আছে। আমি সিরিয়ালে তোমাদের বইয়ের 15টাই লিখেছি সিরিয়াল অনুযায়ী, তোমাদের বইয়ের যেভাবে সিরিয়াল এক আছে এক। এবার আসো এই 15টার মধ্যে এক নাম্বার আছে অন্যায় যে করে অন্যায় যে সহে। এটা অলরেডি তোমাদের, আর তোমরা মনে রাখবা তোমাদের বই কিন্তু চেঞ্জ হয়ে গেছে 2023 সালে এবং 24 সালে যে পরীক্ষা হয়েছে তোমাদের বই দিয়ে পরীক্ষা হয়েছে। 23 সালের আগে যে পরীক্ষা হয়েছে 22, 20, 21 এগুলো সব হচ্ছে পুরাতন বই দিয়ে, অর্থাৎ ওই বইটা 1983 সাল থেকে 2022 সাল পর্যন্ত স্টুডেন্টরা পড়ছে। আর তোমাদের 23 সালের ব্যাচ 21 সালে বইটা পাইছে নতুন বই, এবং এরা 23 সালে এসে ওই নতুন বইয়ের উপর পরীক্ষা দিছে। 24 সালে দ্বিতীয়বার পরীক্ষা দিছে এবং তোমরাই 23 সালে এবং 25 সালে তোমরাই লাস্ট পরীক্ষা দেবে, এরপরে এই বইটা মারা যাবে, ঠিক আছে? ওকে, তাহলে দেখো এই এক নাম্বারটা কতবার আসছে। দিনাজপুর বোর্ড 24 সালে আসছে, বরিশাল বোর্ড 24 সালে আসছে, তারপরে চট্টগ্রাম বোর্ড 23 সালে আসছে, সিলেট বোর্ড 23 সালে আসছে, আরেকটা এবং আসছে। এবং তোমাদের যে এই যে আমি এই পাশে লেখা রাখছি, দেখো এই পাশে কি এই যে লেখা রাখছি চারবার, কি লিখছি এই পাশে চারবার লিখছি। এই চারবার মানে হচ্ছে এই পুরাতন এই টপিক্সটা, অর্থাৎ এই অন্যায় যে করে অন্যায় যে সয় এই ভাব সমস্যাটা পুরাতন বইয়ের সিলেবাসও ছিল, অর্থাৎ পুরাতন বইয়ে এটা বোর্ডেও পুরাতন বইয়েও এটা ছিল, অর্থাৎ চারবার আসছে মানে কি পুরাতন বইয়েও ছিল, তোমাদের বইও আছে, তার মানে এই জন্য এটা ইম্পর্টেন্ট আরও বেশি, ক্লিয়ার? আচ্ছা, তারপর দেখো 2 নাম্বার যেহেতু আছে, 2 নাম্বার আপনি আচরিক ধর্ম শিখা অপর, অর্থাৎ নিজে আগে ধর্ম শিখা অন্যরা ধর্ম শিখাও, এই কথাটা হচ্ছে এরকম। এটা সিলেট বোর্ড দেখো 24-এ আসছে, কুমিল্লা বোর্ড 23-এ আসছে, চট্টগ্রাম বোর্ড 23-এ আসছে। এটা পুরাতন বইয়ে ছিল না, এই জন্য পূর্বে কোনো বোর্ডে আসে নাই। তারপরে দেখো 3 নাম্বারটা যেটা আছে, খোদার রাজ্যে পৃথিবী গদ্যময়, যখন খিদা লাগে পৃথিবীটা সবটাই মনে হয় গদ্যময় মনে হয়। আচ্ছা, এটা কুমিল্লা বোর্ড 24-এ আসছে দেখো, তারপরে ঢাকা বোর্ড 23-এ আসছে, ময়মনসিংহ বোর্ড 23-এ আসছে, দিনাজপুর বোর্ড 23-এ আসছে। অর্থাৎ এই ভাব সম্প্রসারণটা এটা কিন্তু ইন্টারে গেলেও তোমাদের লাগবে এই ভাব সম্প্রসারণটা। তারপরে দেখো 4 নাম্বার যে ভাব সম্প্রসারণটা আছে, যে গ্রন্থগত বিদ্যা আর পরহস্তেধন নহে বিদ্যা নহে ধন, প্রয়োজন হলে প্রয়োজন। অর্থাৎ বিদ্যা যদি তোমার কাছে থাকে, তোমার মাথায় থাকে তাহলে কাজে লাগবে, বইয়ে থাকলে কাজে লাগবে না। আবার টাকাটা তোমার হাতে থাকলে কাজে লাগবে, বন্ধুর হাতে থাকলে কাজে লাগবে না। বিষয়টা হচ্ছে সারসংক্ষেপ যদি বলি এরকম। দেখো এই প্রশ্নটা ঢাকা বোর্ড 24-এ আসছে, ময়মনসিংহ বোর্ড 24-এ আসছে, চট্টগ্রাম বোর্ড 24-এ আসছে, যশোর বোর্ড 24-এ আসছে, এবং পুরাতন বই, পুরাতন যে সিলেবাস ছিল ওইখানেও ছিল এটা। তাহলে ওইখানেও 5বার আসছে। দেখো পুরাতন, যে 5বার মানে কি পুরাতন বই ওইটা ছিল, এই টপিকটা পুরাতন বইও ছিল, তার মানে 5বার আসে, তার মানে এটা খুবই ইম্পর্টেন্ট। যে আগের বইও ছিল তোমাদের বইও আছে, তার মানে এটা অনেক ইম্পর্টেন্ট। লাস্ট টাইম বলে দেবো কোনগুলো কেমন, কেন পড়বা, কোনটা লাস্ট বলে দেবো, আমি অ্যানালাইসিসটা শেষ করি। তারপর দেখো 5 নাম্বার যেটা আছে, 5 নাম্বার হচ্ছে জন্ম হোক যথা কর্ম হোক ভালো। কোনো বোর্ডে এখন পর্যন্ত আসে নাই, পুরাতন বই এরকম ওইভাবে আসে না, এটা মোটামুটি ইম্পর্টেন্ট, তেমন ইম্পর্টেন্ট না। তারপরে দেখো 6 নাম্বার যেটা আছে, দেখো 6 নাম্বার দুর্জন বিদ্যান হলো পরিত্যাজ্য। বর্তমান যে সিচুয়েশন তোমরা অলরেডি দেখতেছো, যে দুর্জন মানুষ অনেক শিক্ষিত হলো এটা মানুষের জন্য ক্ষতিকর। এই যে দেখো দুর্জন বিদ্যান হলে পরিত্যাজ্যটা, এই যে এটা কুমিল্লা বোর্ড 24-এ আসছে, ঢাকা বোর্ড 23-এ আসছে, ময়মনসিংহ বোর্ডে 23-এ আসছে, রাজশাহী বোর্ড 23-এ আসছে, সিলেট বোর্ড 23-এ আসছে। ক্লিয়ার? দেখো এই যে কি বললাম, সিলেট বোর্ড 23-এ আসছে, এছাড়াও আছে 4বার আসছে, পুরাতন বইয়েও এটা ছিল, অর্থাৎ এটা পুরাতন বইও আছে, তোমাদেরও আছে এবং ইন্টারও আছে। তার মানে এটা তোমরা একটু নোট করে যদি পড়ো তাহলে ইন্টারের জন্য আর পড়া লাগবে না। এই দুর্জন বিদ্যা পরিত্যাজ্য এটা কিন্তু ইন্টারে গেলেও পাবা। ক্লিয়ার? এই যে অন্যায় যে করে অন্যায় যে সহে, এটা ইন্টারে গিয়ে পাবা। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, এটা ইন্টারে গিয়ে পাবা। গ্রন্থগত বিদ্যা পরশোধন ইন্টারে গিয়ে পাবা। তাহলে এগুলো একবারে নোট করে পড়লে তোমার কষ্টটা একবারই কমে যাবে, কারণ ইন্টারের নাম্বার 10 মার্ক, তোমাদের 9-10-এর নাম্বার 10 মার্ক, অর্থাৎ একবার পড়লে দুইটা একবার হয়ে যাবে। তারপর দেখো প্রাণ থাকলে প্রাণী, মন থাকলে মানুষ না, এটাও ইন্টারে গিয়ে পড়তে হবে, ও ইন্টারে। আচ্ছা দেখো এটা যশোর বোর্ড 23 সাল আসছে এবং পুরাতন বোর্ডেও একবার আসছে, অর্থাৎ আগে, অর্থাৎ আগের বইও এটা ছিল, তার মানে এটা ইম্পর্টেন্ট। আচ্ছা তারপরে দেখো আমাদের যে এরপরে আছে দেখো 8 নম্বর, 8 নাম্বারটা কি আছে তোমার? 8 নম্বর বই কিনলে কেউ দেউলিয়া হয় না। দেখো ঢাকা বোর্ড 24 আসে, বরিশাল বোর্ড 24 আসে, এটা একবার আসে, তার মানে পুরাতন বইও ছিল, এটা মোটামুটি ইম্পর্টেন্ট। তারপরে 10 নাম্বারটা দেখো, 10 নম্বর, 10 নম্বর, 10 নম্বর বিদ্যার সঙ্গে সম্পর্কহীন জীবন অন্ধ, 10 নম্বর, 10 নম্বরটা দেখো। আচ্ছা 11 নম্বর যেটা আছে দেখো, 11 নম্বর মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়। 11 নম্বর এটা হচ্ছে তোমাদের বইয়ের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। দেখো এটা ময়মনসিংহ বোর্ড 24 আসে, রাজশাহী বোর্ড 24 আসে, চট্টগ্রাম বোর্ড 24 আসে, বরিশাল বোর্ড 23 আসে, যশোর বোর্ড 23 আসে, দিনাজপুর বোর্ড 23 আসে। এছাড়া এইটার আরেকটা নাম হচ্ছে, এই সমস্যার আরেকটা নাম ছিল কীর্তিমানের মৃত্যু নয়, অর্থাৎ মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়। অর্থাৎ বয়স বেশি হলে মানুষ বেঁচে থাকে না, কর্মরা ভালো হলে তাহলে দীর্ঘদিন তারা স্মরণ রাখে। ঠিক কীর্তিমান মানে যারা সফল বা ভালো কাজ করে গেছে এরা, এদেরকে মৃত্যু নয়, এদেরকে দীর্ঘদিন মানুষ মনে রাখে। তাহলে 11 নম্বরটা তোমাদের বই আছে মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়। এটারই আরেকটা নাম ছিল পুরাতন বইয়ে কীর্তিমানের মৃত্যু নয়। এটা এই কীর্তিমানের মৃত্যু নয়, এই পুরো আসছে পুরাতন বোর্ডে 11 বার আসছে, আর তোমাদের বই অনুযায়ী দেখছো কতবার এটা আসছে। তার মানে এটা পুরাতন বইও ছিল, তোমাদের বইও আছে, এবং টপ ইম্পর্টেন্ট তখন পুরাতন বইয়েরও ছিল, তোমাদেরও ছিল, তার মানে এটা খুবই ইম্পর্টেন্ট। তারপর আমরা দেখো 12 নম্বর, 12 নম্বর কি, মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। ধরো এই যে আমরা যখন সমন্বয়কারীরা যে এই যে বৈষম্যমূলক আচরণের জন্য যে আন্দোলন করছে, এদের সঙ্গে এদের যে কোনো সময় কিন্তু এদের মৃত্যু হতে পারে। কিন্তু ওই যে কথা আছে, মেঘ দেখে করিস না ভয়, অনেক গণ বিপদ আসতেছে এটা দেখে করিস না ভয়, আর আড়ালে কিন্তু সূর্য আছে। এই যে আড়ালে এই সূর্যটা কি আমাদের যে বর্তমান যে স্বাধীনতা। দেখো এটা সিলেট বোর্ড 24-এ আসছে, রাজশাহী বোর্ড 23-এ আসছে, কুমিল্লা বোর্ড 23-এ আসছে, বরিশাল বোর্ড 23-এ আসছে। এছাড়া এটা দুইবার আসছে, পুরাতন সিলেবাসে এটা দুইবার ছিল, অর্থাৎ পুরাতন বইয়ের মধ্যে এটা ছিল। তার মানে এই প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট। এরপর আমরা যদি 13 নম্বরের দিকে তাকাই, 13 নম্বরটা কি হচ্ছে, ভোগে ত্যাগ নয়, ভোগে নয় ত্যাগেই মনুষ্যত্বের বিকাশ। এটা দিনাজপুর বোর্ড 2024 সালে আসছে, একটা বোর্ডে আসছে। এই যে তোমরা এই লেখাটা পড়তেছো, মানে এই ভাবসম্প্রসারণ যে পড়তেছো, এই ভাবসম্প্রসারণ পুরাতন বই এসেছিল কি জানো, ভোগে সুখ নয় ত্যাগেই প্রকৃত সুখ। পুরাতন বইয়ে এই নামটা ছিল, এটা একই, ভোগে নয় ত্যাগেই মনুষ্যত্বের বিকাশ, আর ভোগে নয় ত্যাগেই প্রকৃত সুখ। আগের বই অনুযায়ী এটা, এই প্রশ্নটা অলরেডি 8বার আসছে, আগের বই অনুযায়ী এই প্রশ্নটা 8বার আসছে, তার মানে এটা কিন্তু মোটামুটি ইম্পর্টেন্ট। আচ্ছা, এরপরে আমরা দেখো, এরপরে আছে যে নদী হারাই স্রোত চলিতে না পারে, এটা একটা আছে, আর এরকম যে সহে সে রহে, এই হচ্ছে 15টা তোমাদের আছে। আমি অলরেডি বোর্ডে কোন বোর্ডে কোনটা আছে তোমরা অলরেডি বুঝে গেছো। এবার তোমাদের যদি আমি বলি টপ ইম্পর্টেন্টের কথা যদি আমি চিন্তা করি, টপ 1, সবার নাম্বার 1, টপ 1 বা 5 স্টার যদি বলি, 5 স্টার তোমাদের জন্য মনে হয় আমি সম্ভবত 5টা দিয়েছি 5 স্টার। এর মধ্যে টপ 1-এর মধ্যে কোনটা আছে, টপ 1, টপ 1 যদি আমি কল্পনা করি তাহলে একদম টপ 1 হচ্ছে নিচে, যে মানুষ বাসা তার কর্মের মধ্যে বয়সের মধ্যে নয়, একদম টপ 1, এটা হচ্ছে টপ 1, এই 1 নাম্বার। দেখো আমি পাশে লিখেছি টপ 1, তার মানে পাশে কিন্তু আমি লিখেছি যে টপ 1, ক্লিয়ার? এই যে টপ 1, তাহলে মানুষ বাসা তার কর্মের মধ্যে বয়সের মধ্যে নয়, এটা হচ্ছে 5 স্টার। তারপরে যেটা 2 নাম্বার টপ 2 কি কোনটা, টপ 2-এ যাবা, টপ 2-এ যাবা গ্রন্থগত, এই যে টপ 2 গ্রন্থগত বিদ্যা পরহস্তে ধন, এটাও 5 স্টার, ক্লিয়ার? তারপরে টপ 3 হচ্ছে, টপ 3 হচ্ছে মেঘ দেখে তাই করিস না বই আড়ালে তার সূর্য আসে, কারণ এই টপ 3 হওয়ার অন্যতম একটা কারণ এটাও 5 স্টার, কারণ বর্তমান সিচুয়েশনের জন্য খুবই এটা পারফেক্ট। তারপরে টপ 4, এবার আমরা যদি টপ 4-এ যাই তাহলে দেখো টপ 4-এ হচ্ছে তোমার এই টপ 4 হচ্ছে প্রাণ থাকলে প্রাণী, মন থাকলে মানুষ হয় না, টপ 4। আচ্ছা সরি টপ 8, এটা ভুল বলে ফেলছি, এটা টপ 8, 4 না, এটা টপ 4 হচ্ছে এটা, এই যে দুর্জন বিদ্বান হলো পরিচিত, দুর্জন বিদ্বান হলো টপ, এটা 5 স্টার। এবং দুর্জন বিদ্বান হলো তো পরিচিত শিক্ষিত, যেমন মন্ত্রী এমপিদের মধ্যে বা এরকম আছে অনেক, যারা অনেক শিক্ষিত নিজেদেরকে এই ডিগ্রি ওই ডিগ্রি বলে, অর্থাৎ এরা কিন্তু অনেকেই পলাইছে, অর্থাৎ এটা হচ্ছে দুর্জন বিদ্বান হল পরিচিত, এদের থেকে দূরে থাকা লাগবে। টপ 4 হচ্ছে এটা দুর্জন বিদ্বান হলো পরিচয়। টপ 5 হচ্ছে এটা টপ 5, অন্যায় যে করে অন্যায় যে সে, এই হচ্ছে 5 স্টার।
তাহলে সম্ভবত এই 5টাকেই 5 স্টার দিয়েছি, আর 5। আচ্ছা, এবার টপ 6, ও টপ 6ও 5 স্টার আছে। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্য, এটা ইন্টারও পড়া লাগবে। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্য, যখন ক্ষুধা লাগে বা কোনো কিছু অভাবে থাকে তখন সব কিছুই কিন্তু এরকম মনে হয়। তারপরে টপ 6 অলরেডি, এই 6টাই তোমরা 5 স্টার, এই 6টা ভালো করে আগে পড়ে নিবা। এই 6টা দেখবা এখন পর্যন্ত যত পরীক্ষা ছিল এই 6টার মধ্যে থেকে ছিল, তোমরা 9 থেকে এই যাবৎকাল যত পরীক্ষা দেখো এই 6টার মধ্যে প্রায় একটা না একটা প্রশ্ন কমন ছিল, দেখো ভাবসম্প্রসারণ মিলে নিও। এরপরে 3 স্টারের মধ্যে আমরা এবার যাবো টপ 6 গেছে, এবার টপ 7। টপ 7 কোনটা? আপনি আচরিত ধর্মশিখা অপরে। টপ 7, টপ 8, টপ 8 কোনটা? প্রাণ থাকলে প্রাণী, মরণ থাকলে মানুষ হয় না। টপ 8। টপ 9 কোনটা? বই কিনলে কেউ দেউলিয়া হয় না। টপ 9, টপ বই কিনলে কেউ দেউলিয়া হয় না। এবার টপ 10-এ যদি বলি, টপ 10-এ কোনটা যাবা? টপ 10-এ ভোগের, এই যে ভোগে নয় ত্যাগে মনুষ্যত্বের প্রকৃত এরকম বিকাশ, মনুষ্যত্বের বিকাশ। এরপরে যদি আমি টপ, এই যে কয়টা অলরেডি বলছি, টপ 10 অলরেডি বলে ফেলছি। এই যে হচ্ছে টপ 10, তোমাদের এতগুলো পড়া লাগবে না, প্রথম 7-8টা যে বলছি 7টা, এগুলো আগে ভালো করে পড়ে নাও। আর যদি একদম বেশি পড়তে চাও তাহলে 10টা পড়ো। এরপরে তোমাদের ধরো এই যে অলরেডি এখন যে লাস্টে বললাম টপ 7, এটা 3 star, top 8 3 star, top 9 3 star এবং 3 স্টার এবং টপ 10ও 3 স্টার। এছাড়া যে অন্যগুলো যেগুলো আছে ধরো এই একটা বার একটা বোর্ডে আসছে, এগুলো হচ্ছে জাস্ট 1 স্টার করে। এর মধ্যে তোমরা টপ যে 7-8টা প্রথম যে বললাম ইনশাল্লাহ এগুলো থেকে তবে কাউন্ট করে যাবে। সকল বোর্ডের জন্য এটা প্রযোজ্য। আর তোমার বোর্ডে আগের বার যেটা আসছে এটা একটু গুরুত্ব কমে যাবে, ঠিক আছে? যে দেখবা ধরো এটা আমি এই যে মানে কুমিল্লা বোর্ড 24-এ এটা আসছে, তাহলে কুমিল্লা বোর্ড 25-এ হয়তো এই জিনিসটা আসার সময় একটু কম। এইভাবে তোমরা চিন্তা করবা। ঢাকা বোর্ড এটা 24 আছে, রিপিট করতে পারে, বোর্ডে রিপিট হয় বা কিছু প্রশ্ন রিপিট হয়, কিন্তু মনে রাখবা যেহেতু এটা আসছে তোমার বোর্ডে একটু কম ইম্পর্টেন্ট। ঢাকা বোর্ডে 24 আছে, ঢাকা বোর্ডে কম ইম্পর্টেন্ট। এই যে তাহলে ঢাকা বোর্ডে 24-এ এটা আসছে, এই ময়মনসিংহ বোর্ডে এটা আসছে, চট্টগ্রাম বোর্ডে এটা আসছে, যশোর বোর্ড, এই যে 4-5টা বোর্ডে আসছে যে এই যে 24-এ, এদের জন্য এটা ইম্পর্টেন্ট কম হয়, এছাড়া বাকিদের জন্য এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এইভাবে তোমরা সাজেশনটা চিন্তা করবা। তাহলে এই যে অ্যানালাইসিসগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। এবার আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা টপ 1-এ যে কোনটা আছে এটার নামটা অবশ্যই কমেন্ট করে জানাবা। টপ 1-এ আমি জানি কোনটা পড়তে বলতে বলছি ওই জিনিসটা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, বন্ধুর সাথে শেয়ার করতে বলবো না। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।